গুড ইভিনিং, সবাই ভালো আছো তো? লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানিও প্লিজ। গুড ইভিনিং বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। Amit Kumar, hi. Hi madam. Hi, hello, কেমন আছো? আজকের লাইটটা কম, তার কারণ হচ্ছে আজকের আমার স্ট্যান্ডে রিং লাইটের লাইটটা খারাপ হয়ে গেছে। ভালো, আমার রিং লাইটটার লাইট খারাপ হয়ে গেছে গো, ওই জন্য লাইটটা কম হচ্ছে আজকে, খুব প্রচণ্ড কম। তাই এমনি লাইটেই চালাতে হচ্ছে, ওই জন্য লাইভ করছি না, ভিডিও করছি না। তাই ভাবলাম আজকের এমনি লাইটেই করি। চিনতে পারছো না? বাড়ি কোথায়? না গো, চিনতে পারছি না। গুড ইভিনিং সবাইকে, সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। সময় পাই না কোনোদিনই লাইভে আসার জন্য, তো আজকে সময় পেয়েছি তাই এলাম একটু লাইভে।
কাল আসলাম যে। কাল কোথায় এসেছিলে গো? প্রচন্ড গরম লাগছে বাবা, এত গরম পড়েছে, তার মধ্যে আবার আমার লাইটটাও খারাপ হয়ে গেছে, আমার ভালো লাগছে না। তুমি রান্না করছিলে তখন? ও, কালকে আমার নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল, ওর জন্য ভুলে গেছি। সবাই কি করছে এখন তোমরা? লাইভে সবাই কত সুন্দর সেজে গুজে বসে থাকে, আমার তো কি বিরক্তি লাগে, কারণ আমি এতক্ষণ ধরে বসে থাকতে পারি না, তারপরে আবার এই গরমের মধ্যে। আমার ছেলে এলে আবার এক্ষুনি সব গোলমাল করে দেবে। লাইটটা কমে যাচ্ছে কেন ফোনে? বলছি আমার ভয়েস কি শোনা যাচ্ছে বলো প্লিজ, যদি না শোনা যায়। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানিও। লাগাতেই পারছি না, নাটক করতে হবে না। কি হলো, সবাই চুপ কেন? কেউ কোনো কমেন্ট করছে না?
উনুনে রান্না করতে বললাম, উনুনে তো রান্না হয়ে গেছে গো। আর কবার রান্না করবো উনুনে? উনুনে বিকেলবেলা আজকে রান্না হয়ে গেছে, তার জন্যই তো আজকে লাইভে বসছে। সবাইকে বলে দিচ্ছি, যারা লাইভে আসে তারা কিন্তু কোনো বাজে মন্তব্য নিয়ে কোনো কমেন্ট করবে না। দেখালে না, ঠিক আছে, অন্য কোনো দিন যদি করি তাহলে দেখাবো উনুনে রান্না। এমনিতে তো উনুনে খুব রান্না ঢের হয় আমাদের। তোমাকে কি বলবো কি, অমিত কুমার হালদার, অমিত কুমার হালদার তোমাকে বলছে যে তুমি উনুনের কথাটা বাদ দিয়ে তুমি আর কি বলবে বলো। সারাক্ষণ ধরে এই উনুনের কথাটা বলে বলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুমি এমনি কি কথা বলবে বলো, আমি সব কথার রিপ্লাই দিচ্ছি। বারবার খালি এক কথায় উনুন আর উনুন, উনুনটা নিয়ে কি করবে? কতটা চুল কেটে দিয়েছে।
লাইক ডান বৌদি, thank you. Kalu Mondal, কেন উনুনের ওপরে তোমার খুব রাগ নাকি? আরে উনুনের ওপরে রাগ না, আমি বারবার বলছি, একটা কথা বারবার বলো না। উনুনটা নিয়ে কি যায় আসে? খালি সমানে উনুনের কথা বলে যাচ্ছে। তুমি যখন থেকে লাইভে আসো তখনই শুধু একটা জিনিসের কথা বলো। উনুনে কি যায় আসে আমি কিছু বুঝি না। সমানে খালি উনুন আর উনুন নিয়ে পড়ে আছো তুমি। তুমি এমনি অন্য কথা কিছু বলো না। আমি তো বলছি অন্য কিছু বলো, কি বলবে? এসে গেছে। কি হলো? তাহলে এতক্ষণ আসার টাইম হয়নি রেজিস তো তুই কিরকম? দরজায় আমি খিড়কি লাগাইনি, এমনি করা আছে। কি হয়েছে? বসবি এখানে? কি ফেসিয়াল? অত ফেসিয়াল করে না, যা। তো সারাক্ষণ জামা প্যান্ট নিয়ে আয়, আমি ফেসিয়াল করে দেবো, যা। ওখান থেকে একটা জামা প্যান্ট নিয়ে আসো ভালো, যাও। চলে এসছে আমার গোল গোলাতে, এবার খারাপ করে দেবে, আর করতে দেবে না, সেই জন্য আমি করতে চাই। নিয়ে আয় যা। ভালো লাগে না। ও মা, উফ উফ, যা তুই ওদিকে সরে যা। তুই কি করবি এখন মেকআপ করে? তুই মেকআপ করবি কেন? আচ্ছা করাচ্ছি, দাঁড়া, ওখান থেকে না, যা। ফোনটা ফেললি তো। না, পড়েনি ফোন। কান্না ছিঁড়ে দেখ না। আয় চলে আয়। উফ, খুব কষ্ট তোর। আয় ওটা। দাঁড়া ওখানে দাঁড়া। আগে জামা পরতে হয়, তারপর ওগুলো সাজতে হয়। ওটা পড়ে গেলেই ভেঙে যাবে না। মেকআপ করবি? বাবাই এলে বকবে তো। হ্যাঁ বকবে। হ্যাঁ মা।
আমি সাজলে তো সাজাতে হবে তো, ওটা হচ্ছে না। দেখে উঠে দাঁড়াও, হয়ে যাবে, উঠে দাঁড়াও। উফ, ওটা আবার খুলছিস কেন? এটা হাম দাও তো, দা। এই মা হয় না, আমি ময়না, আমার তো ময়না নেই। দাদু যদি খাবার নিয়ে, হ্যাঁ তোমার জন্য হাম নিয়ে এসছে, কিচ্ছু আনি। তা তুই মেকআপ করবি না? দাদুর কাছে যাবি কোনটা বল? মেকআপ? বাবা খাওয়া যাবে না, মেকআপ করতে হবে। খাট কি রং করা হচ্ছে নাকি? হ্যাঁ খাট রং করা হচ্ছে। কি বলছো? আমি মেকআপ করিয়ে দিচ্ছি, আমার সামনে এসে বসো। হ্যাঁ আমার ছেলের ভাষা কেউ যদি বুঝতে পারো তাহলে কমেন্টটা জানিও। ওর ভাষা কেউ বুঝতে পারো না। হ্যাঁ কি বলছে?
ঈশান রে,
এ দাদন ডাকছে বাবা, যা দাদনের কাছে যাও। দাদনের কাছে যাবে না?
ওই
এখানে ময়নার মা নেই, বারবার ময়নার মা ময়নার মা করিস না।
পাগলা গলা
যা দাদন খাবার এনেছে, যা।
না
আর কি করছো?
এ মানতে খালা
এই তো আমার ছেলেকে এখন সাজাতে হবে আমার মতন।
মানতা রে, ও দিশা, ও একটা আইসছে
না দেবো না, বাবা বকবে। ওই মামাম লাগে।
কালকে ছোট্টু যে 7টা বাজে জানি যে এই দুগাজের ভ্যানটা নে কোথায় কোথায়
ইস খেয়ে নিচ্ছে, ছাড় দেবো না। ওই বাবা বকবে। আচ্ছা আমি দিয়েছি, এই তো হয়ে গেছে। দেখেছো? আবার ফেস পাউডার মাখবে, ওকেই সারাক্ষণ মেকআপ করাতে হবে। একটা টুপ দিয়ে দিই, টুপ টুপ। দেখো আমি টুপ করেছি তো।
5-6,000 করে ইনকাম হচ্ছে 1 তারিখ পর্যন্ত। মাইকা হাত দিচ্ছে 1 তারিখ পর্যন্ত কোনো টোটো মানে টোটো গাড়িতে গন্ডগোল হচ্ছে না, রোডে উঠতে পারবে না। 1 তারিখের পরে সব জানা যায়, সব খবর খবর হবে কিছু
কি গরম করছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
কি করছিস? আমার ভালো লাগে না, এই জন্য আমার ভালো লাগে না। সারাক্ষণ খালি আমার জিনিসগুলো ফেলে। কি না মেকআপ করতে হবে না, আর নেপাল সরিয়ে দেবে। আগে নেপালিশ পরতে হয়, দেখো আমরা নেপালিশ পরে সারাক্ষণ খালি নেই আমার সাজুগুজু জিনিসগুলো সব নষ্ট করে এই ছেলেটা। ছেলে হয়ে সমানে সারাক্ষণ আমার জিনিসগুলো নষ্ট করবে। দাও। হুম হুম পুরো পড়াবো। ফেস পাউডার পিপির আমার না, পিপির কাছ থেকে নিয়ে আয় যা, পিপির কাছ থেকে নিয়ে আয় যা। যা দাদা ডাকছে যা।
ছেলে কোথায় একটু ফোন করো তো। আয় বাবা, আমার দাদু না আমার দাদু
ও মেকআপ করবে এখন।
না, কালকে সকালবেলা খুবই না।
এসি নাটক হয়ে যাচ্ছে এবার।
এ ভাত খাবি ননু গো, ননু ভাত খাবে না তুমি? ও দাদু তুই ভাত খাবে না তো? তাহলে আমি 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 কিছু দেবো না, আমি কিছু দেবো না।
যা দাদনের কাছে যা।
আমার কাছে আমার খোলা আয়, একটু একটু আমার খোলে আয়। না না না,
বদমাসি।
আমি আইস খেয়েছি একটা। আবার বল বাবা বলুনি, একটা আইস খেয়েছে।
কখন? হ্যাঁ তুমি খালি আইস খাও আর রাত্রেবেলা খালি খাওয়া
আবার একটা আবার ননু কি খেয়েছে? ননু ননু বলো তো, ননু বলো কি খেয়েছে, কি খেয়েছো? একটা আইস খেয়েছো আর কি খেয়েছো বলো না গো, বলো না গো। একটু জুস খেয়েছো?
ওইটা ভালো না বাবা, ওইটা আর ওকে দেবে না। কি
আরে একটা জুস কিনে দিয়েছি, ঠিক আছে? আমি বলি ননু বলি জুস মানে এটা ভালো,
দোকানদার যা বলে তুমি কি তাই নেবে নাকি? দোকানদারের কথা একদম নেবে না।
আমি বলছি এটা ভালো না।
ওগুলো কেমিক্যাল মা, ভালো না ওগুলো।
বদমাশি করবে না তো মা। দিদিকে খোপা করো, খোপা করো তো। কেন গো, কি হয়েছে? সারাক্ষণ জিনিসগুলো না নষ্ট করবে।
এটা আছে একটা কাঁচা ছেলে আছে বা এটা এনে দিলে হয়, তা সে এনে দিবি কি? পাগল পাগল হয়ে গেছে লোক, কি করে খাবে? মেন হচ্ছে জাতীয় সড়কে উঠতে দেবে না বলেছে না, এক তারিখ ঠিক আছে, তাও একটা তো বিশাল হবে।
ওদের ফেস আমার কাছে নেই, একবার বলেছি আমি। নেই নেই, আমার সাথে কথা বলবি না, যা তো, আমার সাথে কথা বলবি না। না না, আমার সাথে কথা বলবি না। কান্না ছেড়ে দেখ।
কি হয়েছে? কি বলতেছো?
ও ফেস,
এই তো তুমি কালা, তোমাকে বারবার বলবো, আমি বলছিলাম তুমি আনো, যাওনি তাই।
এই শোন, এদিকে তাকা, বল হাই, হাই বল আমাকে, বল হাই। একটা চুম দাও, তাহলে এক্ষুনি মেকআপ করো, একটা চুম দাও। আমি পরিয়ে দিচ্ছি, দে দে, এটা পরিয়ে দিচ্ছি, আমাদের ঘরে পরিয়ে দি। ওখানে আর কিচ্ছু নেই রে বাবা, ওখানে আর কিচ্ছু নেই। মেহেন্দি করবি? হুম? তাহলে তোকে আর কিছু নিতে হবে না, যা।
মার জানিস তো। এত বদমাশি করছিস কেন? কি রে?
আমার ঠাম্মাকেও বলোনি, আমাকে বলোনি, আমার বোনটা নিল নি, আমি দেখ শালা, আমার বোনটা নিল নি বলো।
নিতে কি আছে?
तुम्हारा जीना नहीं।